ভাই মাত্র 4000 টাকায় ল্যাপটপ। দেখেন কত সুন্দর সুন্দর ল্যাপটপ আছে। 4000 টাকা থেকে শুরু আমাদের এখানে। এগুলো কিন্তু 4000 টাকা না, 4000 টাকার ল্যাপটপ আছে একটা দেখাচ্ছি আজকে এই ভিডিওতে। আরও বেশ কিছু ল্যাপটপ আছে 4000 টাকার। এইটা হচ্ছে 6500 টাকা, অল ওকে আছে। এইটা হবে 11,000 টাকা, 10,500 টাকা। তারপর এইটা আছে 12,500 টাকা। এটা হবে 10,500, 11,000 টাকা। এই যে আরেকটা ল্যাপটপ দেখেন, এটা কিন্তু 14,000 টাকা। সবগুলো আপনাদেরকে দেখাবো কোনটা কি কাজের জন্য বেস্ট হবে। এখানে কিন্তু আপনি এইগুলা দিয়ে গেমও খেলতে পারবেন। এই যে 10,500, 11,000 টাকা, এগুলোতে কিন্তু ফ্রি ফায়ার গেম খেলতে পারবেন। Core i7-এর ল্যাপটপ, এটা Core i5-এর ল্যাপটপ, এটাতেও আপনি ফ্রি ফায়ার খেলতে পারবেন। এটাও Core i5-এর ল্যাপটপ, একদম স্লিম একটা এলিট বুক সিরিজের ল্যাপটপ। এই যে ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা, এটা বেসিক কাজের জন্য, ইন্টারনেট ব্রাউজ, অফিসিয়াল কাজের জন্য, স্টুডেন্টদের জন্য এটা বেস্ট। যারা জুমে ক্লাস করতে চান, একদম নতুনের মতো কন্ডিশন আছে এই ল্যাপটপটা। আমি সবগুলার ডিটেলসই বলছি, ইনশাল্লাহ ধৈর্য ধরে এই 8-10 পিস ল্যাপটপ দেখাবো এই ভিডিওতে, অথবা আরও কম। হ্যাঁ, ধৈর্য ধরে এই ফুল ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। এখান থেকে পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। উপরে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন ইনশাল্লাহ। যেটা দিয়ে শুরু করব এটা হচ্ছে HP compact 420, এটার মডেল একটা ল্যাপটপ। এটা 14 ইঞ্চি ডিসপ্লে হবে, ইন্টেল ডুয়েল কোর প্রসেসর হবে এটাতে। এটা কিন্তু কিবোর্ডটা খারাপ আছে, ব্যাটারিটা সাথে পাবেন না, চার্জার দিয়ে দিব সাথে, চার্জার দিয়ে 24 ঘন্টা ইউজ করতে পারবেন। এটাতে ইন্টারনেট ব্রাউজ, এমনকি আপনার মাইক্রোসফট অফিসের কাজগুলো, ফটোশপের কাজটা শিখতে পারবেন। ইউটিউব, ফেসবুক এগুলোর জন্য ভালো হবে। কম দামের মধ্যে একদম 4000 টাকা এই ল্যাপটপটা, মাত্র 4000 টাকা। হ্যাঁ, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। আর এরপরে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের একটা ল্যাপটপ, ডেল ইনস্পায়রন সিরিজের একটা ল্যাপটপ। এটার মডেল হচ্ছে ডেল ইনস্পায়রন PP41L, এটার মডেল। এটার সাথে আপনি ইন্টেল ডুয়েল কোরের প্রসেসর পেয়ে যাবেন, কোর 2 দেখেন 4 GB র্যামের সাথে 4 GB RAM, 250 GB hard disk পেয়ে যাবেন, বা 320 জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন এটার সাথে। 15.5 ইঞ্চি ডিসপ্লে হবে, কিবোর্ড, টাচপ্যাড অল পারফেক্ট আছে। ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ 1 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন। মাত্র 6500 টাকা এটা নিতে পারবেন। দেখেন কালারটা সুন্দর আছে, পিছন সাইডে পিঙ্ক কালার, সাথে চার্জার, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি তো পাচ্ছেনই। এরপর যে ল্যাপটপটা দেখাবো আপনাদেরকে, এটা আছে মাত্র 10,500 প্লাস 11,000 টাকা। এটার সাথে ভেরিয়েন্ট আছে, তো ভেরিয়েন্ট মানে বানায়া দিব, যেমন হচ্ছে এটার ভেরিয়েন্ট হবে 8 জিবি আর হচ্ছে 4 জিবি, ঠিক আছে। দুইটা ভেরিয়েন্টের কারণে তো 500 টাকা কম বেশি হয়। 8 জিবি দিয়ে নিলে 11,000 টাকা পড়বে, আর যদি আপনি 4 জিবি দিয়ে নেন তাহলে পড়বে হচ্ছে 10,500 টাকা।
এটা একদমই নতুন কন্ডিশন আছে, দেখেন একদমই নতুনের মতো কন্ডিশন আছে, বাট নতুন না, ইউজড। এটার জেনারেশন হবে ফিফথ জেন বা ফোর্থ জেনারেশন, ঠিক আছে। এটার মডেল হবে ডেল ইন্সপায়রন 3442, 3442, 14 ইঞ্চি ডিসপ্লে হবে এটা। দেখেন ভালো স্লিম আছে, 14 ইঞ্চি ডিসপ্লের সাথে আপনি ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন, 2 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। উইন্ডোজ 10 অপারেটিং সিস্টেম আছে, এটার সাথে আপনি 8 জিবি র্যাম আর যদি আপনি 128 জিবি এসএসডি পাবেন, এটা হবে 11,000 টাকায়। আর যদি কেউ এই দেখেন 4 জিবি করা আছে, 4 জিবি দিয়ে যদি কেউ নেন তাহলে পাবেন হচ্ছে 10,500 টাকায়। একদমই ফ্রেশ কন্ডিশন একটা ল্যাপটপ, এসএসডি তো পাচ্ছেনই, 128 জিবি এসএসডি আছে এটাতে। হ্যাঁ, 128 জিবি এসএসডি লাগানো হয়েছে, অল পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। বেসিক কাজের জন্য যাদের একটা ল্যাপটপ দরকার ফ্রেশ কন্ডিশন, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন, একদমই নতুনের মতো কন্ডিশন আছে, বাট ইউজড, এটা ইউজড একটা ল্যাপটপ। 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, সাথে চার্জার সবই পাবেন, charger, warranty, guarantee, cash memo সবই পাবেন। এরপর যে একটা ল্যাপটপ আছে এটা দেখেন, না এটা দেখেন, এটাও এরপরের প্রাইস, এটা হবে 10,500 টাকায়, 15.5 ইঞ্চি ডিসপ্লে, এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, এইচপি প্রোবুক সিরিজের। দেখেন এইচপি প্রোবুক 4540S, এটা মেটাল বডি, ফুল মেটাল, হ্যাঁ এই সাইডও মেটাল, ওই সাইডও মেটাল। দেখেন 15.5 ইঞ্চি ডিসপ্লের সাথে Core i7-এর থার্ড জেনারেশনের প্রসেসর, Core i7-এর থার্ড জেনারেশনের প্রসেসর হওয়াতে আপনি কিন্তু এটা দিয়ে আপনি ফ্রি ফায়ার খেলতে পারবেন, ইজিলি খেলতে পারবেন ফ্রি ফায়ার। এটার প্রাইস হবে, এটার র্যাম পেয়ে যাবেন 8 জিবি র্যাম, এটার সাথে 8 জিবি র্যামের সাথে 500 জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন মাত্র 10,500 টাকায়। কিন্তু এটা ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ 2 ঘন্টা প্লাস মাইনাস পাবেন, কিবোর্ড টাচপ্যাড অল পারফেক্ট আছে, ভালো ফ্রেশ কন্ডিশনের মধ্যে পেয়ে যাবেন। ইউজড কিন্তু, হ্যাঁ মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন আর কি, মেটাল বডি তো স্ক্র্যাচটা কম পড়ে, তাও ইউজ তো বুঝতেই পারবেন। যাই হোক, আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই ল্যাপটপটা। এই যে দেখেন এই সাইড, তারপর দেখাচ্ছি এই সাইড, এই যে দেখেন, তারপর আপনার পিছন সাইডটা দেখাই। Core i7-এর থার্ড জেনারেশন হওয়াতে কিন্তু আপনি এটাতে খুবই ভালো একটা স্পিডও পাবেন যদি এসএসডি করে নেন। হ্যাঁ, এসএসডি করে যদি নেন তাহলে আপনার পড়বে 11,500 টাকা। এসএসডি করে নিলে 11,500 টাকা পড়বে। 8 জিবি র্যামের সাথে 120 জিবি এসএসডি করে দিব, হার্ড ডিস্কটা আমরা রেখে দিব, তাহলে 11,500 টাকা পড়বে। আপনি কিন্তু খুব স্মুথলি ইউজ করতে পারবেন, যারা বিগিনার লেভেলের আছেন তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন, সুন্দর একটা ল্যাপটপ। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে 12,500 টাকা, খুবই সুন্দর একটা ল্যাপটপ। যারা এটা নিতে চান না এটা নিতে পারেন। এটা কিন্তু এইচপি প্রোবুক সিরিজেরই ল্যাপটপ, 450 G1, হ্যাঁ, Core i5-এর 4 জেনারেশন, 15.5 ইঞ্চি ডিসপ্লে হবে। অনেক ফ্রেশ কন্ডিশন একটা ল্যাপটপ, ইউজড হয়েছে বাট অনেক ফ্রেশ কন্ডিশন একটা ল্যাপটপ। দেখেন এই সাইডে সুন্দর একটা কালারও আছে, দেখেন ফ্রেশ কন্ডিশনটা কেমন। তারপর এটাতে পাবেন 8 GB RAM, Core i5-এর 4 জেনারেশনের প্রসেসর। দেখেন এটাতে কিন্তু আপনি গেমিংও করতে পারবেন, গেম খেলতে পারবেন। তারপর 120 জিবি এসএসডি পেয়ে যাবেন মাত্র 12,500 টাকায়, ঠিক আছে, একদম ফিক্সড প্রাইস। হ্যাঁ, 12,500 টাকা ফিক্সড প্রাইস। এটার কন্ডিশনটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন অনেক ফ্রেশ একটা কন্ডিশন আছে। ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ 2 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। কিবোর্ড, টাচপ্যাড অল পারফেক্ট আছে, মেটাল বডি, এইটাও মেটাল বডি, এই সাইডটা মেটাল আছে, এই সাইডেও মোটামুটি মেটাল, কিন্তু প্লাস্টিক থাকতে পারে। এটার প্রাইস 12,500 টাকা, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। হ্যাঁ, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এরপর যেটা আছে এটা কিন্তু এই যে লাস্ট একটা ল্যাপটপ, 14,000 টাকা এটা পড়বে। এটাও কিন্তু Core i5-এর 4 জেনারেশন, বাট এটা ফোলিও সিরিজ, এলিট বুক সিরিজের একদম স্লিম একটা ল্যাপটপ। এটা G3-র চাইতেও স্লিম, একদম স্লিম একটা laptop, full metal, backlight keyboard আছে। এই দেখেন ব্যাকলাইট কিবোর্ড আছে, কিবোর্ডে লাইট জ্বলবে। কালারটাও অনেক সুন্দর। এই দেখেন পিছনের সাইডটা অনেক পুরাই ফুল মেটাল, তো স্ক্র্যাচ পরেই না বললে চলে না, স্ক্র্যাচ খুবই কম পড়ে। আপনি যদি মানে কিছুটা গুতায় যদি স্ক্র্যাচ না ফেলান, এমনিতে স্ক্র্যাচ পড়ে না। এটার 14 ইঞ্চি ডিসপ্লে হবে, Core i5-এর 4 জেনারেশনের প্রসেসর এটা, আর 8 জিবি র্যাম পাবেন, 128 বা 120 জিবি এসএসডি পাবেন এটাতে। এটার প্রাইস কিন্তু 14,000 টাকা। ব্যাটারি ব্যাকআপও ইনশাল্লাহ পেয়ে যাবেন 2 ঘন্টা প্লাস মাইনাস বা 3 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। সুন্দর একটা ল্যাপটপ, হালকা ওয়েট কিন্তু মেটাল বডি, সুন্দর একটা ল্যাপটপ। এই ল্যাপটপটি নিতে অপরাধের নাম্বারে যোগাযোগ করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি আপনাদেরকে সুন্দর করে ল্যাপটপটা দেখাই, এই পর্যন্ত আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে, এরকম আরও অনেক ল্যাপটপের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি টিকটকে দেখে থাকেন আমাদের আইডিটি ফলো করে রাখুন, যদি ফেসবুকে দেখে থাকেন আমাদের পেজটি ফলো করে দিন ইনশাল্লাহ। এই যে আজকে যে ল্যাপটপগুলো দেখাইলাম, এগুলো মোটামুটি বাজেটের মধ্যে যে ল্যাপটপগুলো অনেকে দেখতে চাইছিলেন দেখাইলাম। আমাদের কাছে হিউজ কালেকশন রয়েছে, 4000 টাকারও কালেকশন আছে বেশ কিছু, 6500 টাকা, 5000 টাকা, 7000 টাকা, 10,000, 8,000, আপনি যত বাজেটের চান, 15-20 হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে ল্যাপটপ হয়ে থাকে, 25,000 টাকা পর্যন্ত পেয়ে যাবেন ইনশাল্লাহ। যাদের যে ল্যাপটপটি দরকার উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ল্যাপটপটি অর্ডার করতে পারেন অথবা দোকানে এসে নিতে পারেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
খুদা হাফেজ।